বাংলাদেশ ক্রিকেট দল তারা ক্রিকেট খেলতে আসেনি, তারা মজা করতে এসছে বা প্র্যাকটিস করতে এসেছে। তারা মানে আফগানিস্তানের বিপক্ষে তারা মানে ক্রিকেট খেলতে আসেনি। ক্রিকেট যদি খেলতে আসতো তাহলে এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে, যে এই ম্যাচটি হারলে, এই সিরিজটি হারলে বাংলাদেশ কিন্তু 2027 ওডিআই বিশ্বকাপ থেকে ছিটকে যেতে পারে। তাহলে আপনি ভাবুন যে কতটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল এই ম্যাচটি। এবং এই ম্যাচে 190 রানে গুটিয়ে দেয় বাংলাদেশের দুর্দান্ত বোলিং লাইন আপ। মাত্র 190 রানে আফগানিস্তানকে গুড়িয়ে দেয়। এবং সেই 190 রান করতে নেমে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ 109 রানেই গুড়িয়ে যায় বাংলাদেশ। আপনি ভাবুন এটা কোন বাংলাদেশ? এই বাংলাদেশটা মানে ক্রিকেট কীরকম খেলে এরা বুঝতেই পারছে না। এরা কি খেলবে ওডিআই বিশ্বকাপ? আফগানিস্তানের বিপক্ষে 190 রান যদি না করতে পারে তাহলে এই বাংলাদেশ কি করে বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখতে পারে? কি খেলছে বাংলাদেশ? বাংলাদেশের ব্যাটিং লাইন আপ এত দুর্বল কেন? বারবার কেন বাংলাদেশের ব্যাটিং লাইন আপ ব্যর্থ হচ্ছে? এর কারণটা কি? প্রত্যেক ম্যাচে আমরা দেখছি, এশিয়া কাপে দেখলাম এবং প্রত্যেক ম্যাচটাই আমরা দেখছি। আফগানিস্তানের বিপক্ষে যে টি-20 সিরিজ মানে জিতলো বাংলাদেশ, সেখানেও আমরা কিন্তু ব্যাটিং লাইন আপের ধস দেখেছিলাম। লাস্টের দিকে এসে মানে অনেক মানে ডিফিকাল্ট ম্যাচ, মানে সহজ ম্যাচকে এরা কঠিন করে জিতেছিল টি-20 সিরিজটি। এবং এই ওডিআই সিরিজও আমরা সেই একই কেস দেখলাম যে ব্যাটিং লাইন আপের ধস, ব্যাটিং লাইন আপ একদমই উন্নত করতে পারছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশের ক্রিকেট টিম ম্যানেজমেন্ট। কী করছে বাংলাদেশ, এটা তো বোঝাই বড় মানে দুষ্কল। বাংলাদেশ দল এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে এরকম ইনিংস খেললো, সত্যি এটা বাংলাদেশ ক্রিকেট ভক্তদের জন্য খুবই দুঃখজনক। বাংলাদেশ ক্রিকেট দল এরা ক্রিকেট খেলতে আসেনি, এরা প্র্যাকটিস করতে এসছে বা এরা মজা করতে এসছে। এরা দুবাই এসছে, এরা আসলে দুবাইয়ে এসেছে ঘুরতে এবং তাদের স্ত্রীদের জন্য, তাদের ছেলেপুলেদের জন্য জামা কাপড় বা বিভিন্ন ধরনের সামান টামান কিনে নিয়ে দেশে ফিরবে। এরা আসল খেলতে আসেনি, এরা দেশের পতাকা তুলতে আসেনি, এরা লাল সবুজের পতাকাটা বিদেশের মাটিতে তুলতে আসেনি, এরা তাদের মানে পরিবারের জন্য তারা সামান কিনতে এসছে। এটাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল।